আমি জোর করতে পারি না, আমি কারোর উপরে অধিকারও দেখাতে পারি না। মনে যদি কোনো ইচ্ছাও করে তার জন্যে আমি কাগজে মিনতি করতে পারি না। নিজের ইচ্ছে কোনো আমি বেশিরভাগ ভাষা দিতে পারি না। দেখা করতেই হবে আর একটু থাকতে হবে, আমার কাছে এসব কোনো গঠন নেই। আর একটু থাকতে হবে, প্যারুতি দিতে হবে, আমার কাছে এমন কোনো গঠন নেই। এসব বাক্য গঠন আমার ব্যাকগ্রাউন্ডে নেই, না সম্পর্কে, না বন্ধুত্বে, না আত্মীয়। আমি বিশ্বাস করি সম্পর্কে মায়া টান ভালোবাসা থাকলে এসব জোর করে পাওয়ার প্রয়োজন পড়ে না। আর জোর করে পেতে হলে আমায় ওরকম সম্পর্কের প্রয়োজন পড়ে না।